বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি শুরুতে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। যারা গ্রামকে ভালোবাসেন তারা আমার এই ভিডিওটি দেখলে একটু হলেও মনে প্রশান্তি পাবেন। যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার জন্মভূমি কুড়িগ্রাম জেলার ধল্লা ব্রিজের পাশেই কাশিচর গ্রামের নাম। এই গ্রামে আমার বেড়ে ওঠা। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীতে মাছ ধরা হচ্ছে এবং শ্যালো মেশিন দিয়ে এক জমি থেকে আরেক জমিতে পানি দেওয়া হচ্ছে। আপনারা এখন যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলোর উপরে যে ধান লাগানো হয়েছে সেগুলো মূলত বীজ ধান। কয়েকদিন পর এই ধানগুলো এখান থেকে ওঠানো হবে এবং আরেক জমিতে এগুলো রোপণ করা হবে। পরবর্তীতে এই ধানগুলোই পরিপক্কতা লাভ করবে। অনেক সুন্দর দৃশ্য, এগুলো সব আমাদের গ্রামেরই দৃশ্য। আর গ্রাম হচ্ছে আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ এবং গ্রামে গেলেই যেদিকে আমি যাই না কেন সবসময় আমি চাই আমার গ্রামটা আমার মনের ভিতরে ধারণ করতে। তাই আমার সাথে যেহেতু একটা মোবাইল ফোন আছে, কারণ বা অকারণে আমি মোবাইল ফোন দিয়ে সবগুলো ক্যাপচার করে রাখি এবং যখন আমার মন খারাপ থাকে তখন আমি এই ভিডিওগুলো দেখলেই আমার মন ভালো হয়ে যায়। কারণ সেই যখন থেকে আমার বুঝে আসে তখন থেকেই এই গ্রামের প্রত্যেকটা জমি, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা খাল বিলের সাথে আমার স্মৃতি জড়িয়ে রয়েছে এবং এই স্মৃতিগুলো যেন আমি সারা জীবন বয়ে বেড়াতে পারি। দেখতে পাচ্ছেন হাঁস একটি পুকুরে আপন মনে তারা খেলা করতেছে। একটি দৃশ্য আমার খুবই ভালো লাগলো, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন দুই ভাই তারা সাইকেল চালিয়ে মেঠো পথ দিয়ে যাচ্ছে। আসলে এগুলো হচ্ছে খাঁটি ভালোবাসা, এই ভালোবাসায় কোনো ঘাটতি নেই।
ফুলকুর বাজার দেখেন কত না তাদের মধ্যে ভালোবাসার বন্ধনে আবদ্ধ।
এবং আমি তাদের সঙ্গে একটু কথা বলে জানতে পারলাম তারা দুজনেই ভাই, একজনের নাম হাবিবুর আর এক ছোট বাচ্চার নাম কি আমার মনে নাই।
এই তোমার কেমন লাগছে সাইকেলের পিছনে? ভালো লাগছে।
এবং আমাদের যারা গ্রামে বসবাস করি তাদের কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করে বাঁচতে হয়। দেখতে পাচ্ছেন তার নমুনা। এই রাস্তাটিতে এত পরিমাণ বালু, আমি এখানে যখন এই বালুতে যখন আসি তখন কিন্তু আমাকে সাইকেল থেকে নামতে হয়েছিল। আমি সাইকেলের উপরেই ছিলাম, কারণ আমি গ্রামে গেলেই আমি সাইকেল নিয়ে বের হয়ে যাব। অনেক ভালো লাগে সাইকেল আমাকে।
কিন্তু অনেক কষ্ট হয়।
আমার সামনে দেখতে পাচ্ছেন দুই তিনজন, তারাও কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছে এবং একজন পরেই গেল, কারণ এত পরিমাণ বালু, আসলে এই বালুতে সাইকেল চালিয়ে যাওয়া সম্ভব না।
এই দেখুন একজন সাইকেল নিয়ে পড়ে গিয়েছে।
তারপরও যেহেতু 18 বছর বয়স, রক্তের তেজেই আমরা সাইকেল চালাই। এবং একটা গ্রামীণ ফুটবল খেলার মাঠ, এখানে অনেকেই সুস্থ বিনোদনের একটা আয়োজন করেছে খেলা, সব কিছু মিলেই পরিবেশটা সুন্দর অনেক।